যেহেতু আমাদের নেটিভ ল্যাঙ্গুয়েজ ইংলিশ না, সো আমরা ইন্টারভিউ নিয়ে অনেক বেশি টেন্স থাকি।
হুম হ্যাঁ,
ইন্টারভিউর এই গাইডলাইনের জন্য Tripploy আসা দরকার, এটা টপ নচ ভাইয়া,
গেট আমাদের Tripploy আউট অফ টেনে কত দেবেন?
মোর দেন টেন ভাইয়া।
ভাইয়া যেরকম বলছিল যে আসলে অনেক সময় রিশিডিউল হয় ইন্টারভিউ, আলটিমেটলি একটা স্টুডেন্টের সাকসেস মানে কিন্তু আমাদের সাকসেস। অনেক সময় হয় যে আপনি যখন অ্যাপ্লাই করেছেন within two or three working ডেজের মধ্যে আপনার ইন্টারভিউ ডেট পড়ে গিয়েছে। যেমন বাংলাদেশে আসলে এমএফএস কিন্তু আস্তে আস্তে অনেক বেশি পপুলার হচ্ছে, বিকাশ নগদ থেকে শুরু করে আরও বিভিন্ন ব্যাংকের কিন্তু অ্যাপস চলে আসে। আলটিমেটলি যারা এই যে ফিনটেক নিয়ে পড়াশোনা করবে বা ফাইন্যান্স নিয়ে পড়াশোনা করবে তারা কিন্তু আলটিমেটলি এই সেক্টরে কিন্তু তারা তাদের ক্যারিয়ারটা করতে পারবে। মেইনলি কিন্তু যারা আসলে এক বছরের মাস্টার্সে যায় তাদের কোর্স ফি হয় সাড়ে চোদ্দ হাজার পাউন্ডের মতো, বাট আপনি যদি মাত্র নয়শো পাউন্ড অ্যাড করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এমবিএ গ্লোবালে যেতে পারবেন। এত কান্ট্রি থাকতে ভাই কেন ইউকেটাকে চয়েস করলেন? হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। তো নতুন ভিডিও নিয়ে আসা মানেই সাথে স্টুডেন্ট রয়েছে, মানে নতুন সাকসেস স্টোরি। তো thank you so much আমাদের পাশে থাকার জন্য। আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন আপনারা কিন্তু জানেন যে আমরা আসলে বিভিন্ন ধরনের ইনফরমেশন, ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা প্রসেসিং সব ক্ষেত্রে বিভিন্ন ইনফরমেশন শেয়ার করি, পাশাপাশি আমাদের সাকসেস স্টোরিও শেয়ার করি। তো অলরেডি ই ভিসার যুগ চলে আসছে, বাট আমাদের রাকিব ভাই ভিসা পেয়ে গিয়েছিল অনেক আগে। ভাই এতদিন একটু বিজি থাকার কারণে আসলে অফিসে আসা হয়নি এবং ভিডিও রেকর্ড করাও হয়নি। মাঝখানে আমরা ই ভিসা কিছু স্টুডেন্টের ভিসা পেয়েছি এবং ভাইয়া কিন্তু স্টিকার ভিসার অনেক আগে, মানে স্টিকার ভিসা শেষ হওয়ার সময় ভাইয়া আসলে সাবমিট করেছিল এবং ভাইয়া একটা স্টিকার ভিসা রয়েছে। তো রাকিব ভাই কংগ্রাচুলেশন ভাইয়া।
Thank you so much ভাই।
ভাইয়া কেমন লাগতেছে ভাইয়া?
ভালো ভাই, অনেক ভালো, বোঝাইতে পারবো না।
ভাই আপনার স্টিকার ভিসাটা যদি ভাই আমাদেরকে একটু দেখাতেন আর কি।
হ্যাঁ শিওর।
তো ভাইয়া আসলে ভিডিওটা রেকর্ড হচ্ছে ছিল অনেক পরে, ভাইয়া কিন্তু ভিসা পেয়েছে আরো। ভাই কবে ভিসা পেয়েছিলেন ভাই?
ভিসা পেয়েছি চার তারিখ, ফোর্থ আগস্ট।
আচ্ছা ভাইয়া সাবমিশন ছিল কবে? একটি গুড নিউজ, আপনারা যারা দেশের বাইরে পড়াশোনা করতে যাচ্ছেন অথবা নিজের ক্যারিয়ারটা ঘুরতে যাচ্ছেন তাদেরকে প্রত্যেককেই কিন্তু একটা না একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দিতেই হচ্ছে। টোফেল কিন্তু তার মধ্যে সবচেয়ে পুরাতন একটি ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট এবং যেটার রেজাল্ট কিন্তু অলমোস্ট ফর্টি এইট আওয়ার্সের মধ্যে পাওয়া যাচ্ছে এবং রিডিং, রাইটিং, লিসেনিং এবং স্পিকিং এই চারটা মডিউলই কিন্তু আপনি একদিনের মধ্যে দিতে পারছেন। এবং আপনারা জেনে খুশি হবেন ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা সহ পৃথিবীর সবগুলি কান্ট্রির ইউনিভার্সিটি কিন্তু টোফেলকে as a English proficiency test হিসেবে তারা একসেপ্ট করছে। আপনারা যারা Tripploy agent code B G D one one zero seven one zero one agent code হিসেবে এবং প্রোমো কোড হিসেবে ইউজ করবেন তারা কিন্তু টোফেল রেজিস্ট্রেশনে twenty one point five U S ডলারে একটি স্পেশাল ডিসকাউন্ট অ্যাভেল করতে পারবেন। সো আপনারা যারা টোফেল দিচ্ছেন তাদের জন্য রইল শুভকামনা।
আমার বায়োমেট্রিক ছিল জুলাই পনেরো তারিখ।
জুলাইতে,
হ্যাঁ, ইন্টার
জুলাই পনেরো তারিখে, জুলাই পনেরো তারিখ থেকে তো মনে হয় আপনার ই ভিসাটা মানে ই ভিসা চালু হয়েছে এবং বায়োমেট্রিক ইয়াটা
হ্যাঁ হ্যাঁ এরকমই শুনেছিলাম আমি। মেবি লাস্ট ওই দিনই পাসপোর্ট আপনার জমা নিয়েছে।
হ্যাঁ পাস হ্যাঁ সো জুলাই পনেরো তারিখের পরের থেকে যখন আসলে স্টুডেন্টরা পাসপোর্ট জমা দিচ্ছিল তখন থেকে আসলে ই ভিসা শুরু হয়। সো জুলাই পনেরো তারিখ বা তার আগে যারা জমা দিয়েছে তারা স্টিকার ভিসাই পেয়েছে। তো ভাই, আপনি কোন ইউনিভার্সিটি যাচ্ছেন,
University of South Wales, M B A Global.
কোন সাবজেক্টে যাচ্ছেন ভাইয়া? MBA গ্লোবালে। ভাইয়া তো আসলে ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছিলেন।
জি।
সো ভাই, আপনি এমবিএ গ্লোবালে যে যাচ্ছেন ভাই, এখানে তো আসলে অনেকগুলি মেজর রয়েছে, আপনার প্ল্যানিং কি, আসলে কোন সাবজেক্টের উপর মেজর করবেন?
আহ, আমার যেহেতু আন্ডারগ্রেড বিবিএতে ছিল ফাইন্যান্স, তো আমার ইচ্ছা ফাইন্যান্সে, ফার্স্ট প্রায়োরিটি ফাইন্যান্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি। সো ফাইন্যান্সে যারা আসলে পড়াশোনা করে তাদের কিন্তু আসলে সুযোগ থাকে যে ফাইন্যান্সিয়াল টেকনোলজি, যে আরও ফাইন্যান্সিয়াল ইঞ্জিনিয়ারিংও রয়েছে, আমার আমি যেরকম জানি যে ফাইন্যান্সিয়াল ইঞ্জিনিয়ারিংও রয়েছে, ফাইন্যান্সিয়াল টেকনোলজি রয়েছে।
Engineering. হ্যাঁ।
সো এই দিকে আসলে ক্যারিয়ার যারা যদি করা যায় তখন কিন্তু আসলে আলটিমেটলি আমি বিভিন্ন ভিডিওতে বলেছি যে আসলে পিআর থেকে শুরু করে সব কিছু কিন্তু আলটিমেটলি সহজ হয়, কারণ এইগুলো আসলে টেকনিক্যাল কোর্স। তো টেকনিক্যাল কোর্সে কিন্তু আলটিমেটলি যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে আসলে বিভিন্ন ধরনের ফাইন্যান্সিয়াল সফটওয়্যার, যেমন এমএফএস এর কথা যদি আমি বলি, যেমন বাংলাদেশে আসলে এমএফএস কিন্তু আস্তে আস্তে অনেক বেশি পপুলার হচ্ছে, বিকাশ নগদ থেকে শুরু করে আরও বিভিন্ন ব্যাংকের কিন্তু অ্যাপস চলে আসে। আলটিমেটলি যারা এই যে ফিনটেক নিয়ে পড়াশোনা করবে বা ফাইন্যান্স নিয়ে পড়াশোনা করবে তারা কিন্তু আলটিমেটলি এই সেক্টরে কিন্তু তারা তাদের ক্যারিয়ারটা করতে পারবে। সো ভাইয়া, এত কান্ট্রি থাকতে ভাই কেন ইউকেটাকে চয়েস করলেন?
ইউকে ভাইয়া ওভারঅল যে প্যাকেজটা অফার করে এটা আমার কাছে অনেক বেশি কনভিন্সিং মনে হয়েছে, জাস্ট এই কারণেই ইউকেটা চুজ করা।
আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি। সো ভাইয়া যেহেতু এমবিএ গ্লোবালে সাউথ ওয়েলসে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ভাই আপনি একটা প্লেসমেন্ট ইয়ার পাচ্ছেন আর কি।
প্লেসমেন্ট ইয়ার পাচ্ছি।
সো সেক্ষেত্রে কিন্তু মাত্র আফটার স্কলারশিপ বা টিউশন ফিস কত ছিল?
Fifteen thousand four hundred pound.
Fifteen thousand four hundred. Mainly কিন্তু যারা আসলে এক বছরের মাস্টার্সে যায় তাদের কোর্স ফি হয় সাড়ে চোদ্দো হাজার পাউন্ডের মতো। বাট আপনি যদি মাত্র নয়শো পাউন্ড অ্যাড করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এমবিএ গ্লোবালে যেতে পারবেন। সেখানে কিন্তু আপনি অলমোস্ট প্রায় আপনার আট মাস থেকে বারো মাস পর্যন্ত কিন্তু পিএস পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিটের আগেই একটা প্লেসমেন্ট ইয়ার পাওয়া যায়। সো সেই সময় হয় কি, একটা স্টুডেন্ট কিন্তু তারা প্র্যাকটিক্যালি কাজ করার একটা সুযোগ পায়, পাশাপাশি কিন্তু তার একটা ভিসার মেয়াদও কিন্তু একটু বেড়ে যায়, যে অলমোস্ট প্রায় বিশ মাসের মতো ভিসা হয়। সো ভাই আসলে আপনি ট্রিপলয়ের খোঁজটা কোথা থেকে পেলেন ভাই?
Tripploy ভাই, এই যে আপনার পডকাস্ট থেকে।
আচ্ছা আচ্ছা thank you.
আমি মানে অ্যাপ্লাই করার আগে অনেক আগে, দুই তিন মাস আগে থেকে অনেকগুলো পডকাস্ট দেখেছি, মোটামুটি ছয় সাতটা পডকাস্ট সবগুলো দেখেছি, তারপরে আপনাদের এখানে আসা।
আচ্ছা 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 আচ্ছা। এমনি ভাই আমাদের ভিডিওগুলো থেকে আসলে কি ইনফরমেটিভ হয় নাকি ভাই?
ইয়েস ভাইয়া, আমি ভাইয়া এই পডকাস্ট দেখেই আপনাদের এখানে এসেছি।
আচ্ছা, thank you so much. ভাইয়ের কাউন্সিলর কে ছিল?
মানে সাদি ভাই।
সাদি ছিল। তো সাদি ভাই তো আসলে আমাদের তো মেইনলি আমাদের ইউকে ইন্টারভিউ প্লাস প্রিকেস ইন্টারভিউর গাইডলাইন দিয়ে রাখে।
হ্যাঁ,
সো আসলে আপনি কি মনে করেন যে রাইট now আসলে ইউকের যেই ইউকে ভি ইন্টারভিউ হচ্ছে, তো সেই ক্ষেত্রে আসলে ইন্টারভিউর একটা সঠিক গাইডলাইন ভাই কতটুকু প্রয়োজন?
অনেক বেশি প্রয়োজন, কারণ ইউকের প্রসেসটা অনেক easy, but step by step আগাইলে আহ, দেখা যায় অনেক আহ, ব্যাপারটা অনেক স্মুথ হয়ে যায়। আর মেইন আমরা যেহেতু আমাদের নেটিভ ল্যাঙ্গুয়েজ ইংলিশ না, সো আমরা ইন্টারভিউ নিয়ে অনেক বেশি একটু টেন্স থাকি।
হুম, টেন্স থাকেন, হ্যাঁ।
সো ইন্টারভিউ গাইডলাইনটা ভালোভাবে ফলো করতে পারলে, ইন্টারভিউ ভালো ডেলিভার করতে পারলে I hope visa hundred percent confirm.
তো ভাইয়া আসলে খুবই কিন্তু একটু মানে কি বলে মানে একটু খুঁতখুঁতে স্বভাবের মানুষ আর কি। তো আসলে ভাইয়ার সামনে আমি বলি, ভাইয়া যখন আসলে আমাদের প্রিকেস সাউথ যখন প্রিকেস ইন্টারভিউ দেয়, আমি ভাইয়ার এক্সপিরিয়েন্সটা শুনে বুঝতে পারতেছি যে আমার মনে হয় যে ভাইয়া প্রিক্যাসে পাশ করে যাবে। বাট ভাই আসলে খুবই টেন্স ছিল যে ভাইয়া কি আসলে কি পার হতে পারবে নাকি পার হতে পারবে না। মানে অনেকবার আসলে খুব সে পরীক্ষা দেওয়ার পর সে যতটুকু নার্ভাস, আমি তার নার্ভাসনেস দেখে আমি ভয় পেয়ে গেছি। বাট ভাইয়ার কাছে যখন আমি কোশ্চেন অ্যান্সারগুলো জানতে চেয়েছি, ভাইয়া বলছে যেভাবে সে ভাইয়া বললো যে আসলে সে যেভাবে ইন্টারভিউটা ফেস করছে, আমার মনে হচ্ছে যে সে পাশ করে যাবে। তো আলহামদুলিল্লাহ ভাইয়া প্রিক্যাসে পাশ করে যায়। পরবর্তীতে ইউকেভিআই ইন্টারভিউ হয়, কারণ সাউথ ওয়েলসে যারা অ্যাপ্লাই করেছে, তো গত ইনটেক থেকে শুরু করে এই ইনটেকের প্রত্যেকটা স্টুডেন্টের কিন্তু ইউকেভিআই ইন্টারভিউ হয়েছে। তো ভাইয়া ইউকেভিআই ইন্টারভিউর এক্সপিরিয়েন্স যদি ভাই একটু শেয়ার করতেন।
আহ, আমার ইন্টারভিউ আপনার টোটাল থার্টি থ্রি মিনিটস হয়েছে। আমার আমাকে জাস্ট আটটা কোয়েশ্চেন করেছে।
আচ্ছা, আটটা কোশ্চেন করেছে।
আটটা কোয়েশ্চেন।
ওকে,
ফার্স্ট কোয়েশ্চেন আমার ছিল যে did you consider any other country except U K?
hmm,
তো এটা আমি অনেক গুছিয়ে ট্রিপলয়ের হেল্প নিয়ে অনেক গুছিয়ে আনসার দেওয়ার পরে আমাকে মানে কোর্স রিলেটেড, ইউনিভার্সিটি রিলেটেড আমাকে আর কোনো কোয়েশ্চেন করেনি।
আচ্ছা,
ডিরেক্ট আমার ফিউচার প্ল্যান নিয়ে কোয়েশ্চেন করেছে।
ওকে,
তো এখানে চার পাঁচটা কোয়েশ্চেন করার পরে জাস্ট ফাইন্যান্স নিয়ে একটা কোয়েশ্চেন করেছে, দেন ইন্টারভিউ শেষ।
শেষ।
জি।
এক্স্যাক্টলি। সো আসলে আপনার যখন এই ইন্টারভিউটা হয়, সো আপনার প্রথম দশ থেকে পনেরো মিনিট কিন্তু খুবই ক্রুশিয়াল। সো এই দশ পনেরো মিনিটের মধ্যে আপনাকে যে কয়টা কোশ্চেন করা হয়, সেই কয়টা কোশ্চেন যদি আপনি খুব স্পন্টেনিয়াসলি এবং পারফেক্টলি অ্যান্সারটা দিতে পারেন, সেক্ষেত্রে হয় কি যে আসলে একটা ইন্টারভিউ বুঝে ফেলে যায় যে ইন্টারভিউয়ার বা ভিসা অফিসার, সে কিন্তু বুঝে ফেলে যে আসলে এই স্টুডেন্টটা প্রপারলি রিসার্চ করে এসেছে, তার প্রিপারেশন খুবই ভালো এবং সে একটা জেনুইন স্টুডেন্ট। তখন কী হয় যে সেই ইন্টারভিউর লেন্থটাও ছোটো হয়ে আসে, পাশাপাশি কিন্তু অনেক কোশ্চেন কিন্তু আসলে অমিট হয়ে যায় অটোমেটিক্যালি। যে আসলে একটা স্টুডেন্ট যখন তার একটা কোশ্চেনের মধ্যে যখন দু তিনটা কোশ্চেনের অ্যান্সার দিয়ে দেয়, তখন কিন্তু আলটিমেটলি ওই অ্যান্সারগুলো করা লাগে না, একটা ইন্টারভিউয়ার বা ভিসা অফিসার খুব স্মুথলি এই ফাইল সেই ফাইলটা নাকি প্রসেস করতে পারে। হ্যাঁ, জানুয়ারি ইনটেকে যারা অ্যাপ্লাই করবে, আপনার এক্সপিরিয়েন্স থেকে আসলে যদি শেয়ার করতেন যে আসলে তাদের কী ধরনের প্রিপারেশন নেওয়া উচিত, কোন সময়ের মধ্যে অ্যাপ্লাই করা উচিত।
জি। Apply as early as possible. যত তাড়াতাড়ি করা যায় তত ব্যাপারটা মানে ওই হ্যাসেলটা থাকবে না, মাথায় একটা প্রেশার থাকে।
True, exactly এক্স্যাক্টলি
দেখা যায় অনেক সময় ক্যাশ আসতে একটু টাইম লেগে যায়, উইথড্র হয়ে যাচ্ছে এই ব্যাপারটা।
ক্যাশ উইথড্র হয়ে যাচ্ছে। হুম,
ইন্টারভিউ মেইল আসার পরে দেখা যাচ্ছে ইন্টারভিউ দশ দিন পনেরো দিন এরকম হয়। অনেক সময় ইন্টারভিউ রিশিডিউল হওয়ার একটা চান্স থাকে।
reschedule, exactly, so
তো যত বেশি দেরি হবে দেখা যায় ওই ব্যাপারটা পুরো ব্যাপারটা অনেক ডিলে হয়ে যায়।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ট্রু.
এটা।
তো আসলে আগে গিয়ে অ্যাপ্লাই করলে পর সুবিধা হয় কি যে একটা স্টুডেন্ট সাপোজ, যেমন আমাদের ইনটেকের কিছু স্টুডেন্ট রয়েছে যারা সান্ডারল্যান্ড ইউনিভার্সিটিতে পেমেন্ট করেছিল, বাট আনফর্চুনেটলি সান্ডারল্যান্ড তাদের পেমেন্টটা উইথড্র করে দিয়েছে এবং ক্যাশ লেটার উইথড্র করে দিয়ে তারা স্টুডেন্টগুলি আলটিমেটলি সান্ডারল্যান্ডে প্রসেস করতে পারেনি। বাট আর্লি আর্লি কাজ করার কারণে তারা কিন্তু ওই পেমেন্টটা ব্যাক পেয়ে তারা বা আরেকটা ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে পেরেছে। আসলে who knows যে নেক্সট ইনটেকে আরেকটা ইউনিভার্সিটি এই কাজ করবে না। সো আগে আগে কাজ করলে পর আলটিমেটলি কাজটা সহজ হয় এবং যেহেতু জানুয়ারি ইনটেকে আলটিমেটলি সময়ও কম পাওয়া যায়, মাত্র দুই থেকে আড়াই মাসের মতো একটা সময় পাওয়া যায়। সো সেক্ষেত্রে আপনাদের উচিত হলো যে যত দ্রুত সম্ভব অ্যাপ্লাই করা, কারণ এখানে আপনার প্রিকাস ইন্টারভিউ রয়েছে, ইউকেভি ইন্টারভিউ রয়েছে। ভাইয়া যেরকম বলছিল যে আসলে অনেক সময় রিশিডিউল হয় ইন্টারভিউ, অনেক সময় হয় যে আপনি যখন অ্যাপ্লাই করেছেন within two or three working ডেজের মধ্যে আপনার ইন্টারভিউ ডেট পড়ে গিয়েছে। সো আগে আগে অ্যাপ্লাই করলে পর কী হয় যে আপনার প্রিপারেশনটা ভালো হয়, প্রিপারেশনটা ভালো হলে পর আপনি ইন্টারভিউটা খুব সুন্দর করে ফেস করতে পারেন। আবার বেশ কিছু ইউনিভার্সিটি রয়েছে যেসব ইউনিভার্সিটিতে এই সেপ্টেম্বর এটা কিন্তু ইউকেভি ইন্টারভিউ হয়নি। সো ইন্টারভিউ হোক বা না হোক, ট্রিপলয়ের যেই আমাদের ইন্টারভিউ টিম রয়েছে তারা কিন্তু যথেষ্ট পরিমাণ চেষ্টা করে আপনি যেন ভিসা পান। সো যেরকম আলহামদুলিল্লাহ ভাইয়াও কিন্তু ভিসা পেয়ে গিয়েছে।
হ্যাঁ, ইন্টারভিউর এই গাইডলাইনের জন্য Tripploy আসা দরকার, এটা টপ নচ ভাইয়া, honestly.
ভাইয়া thank you so much ভাইয়া। তো আসলে স্কুলের মতো করে খুব
মানে আমি অনেকগুলো মক দিছি, দেখা যায় টোয়েন্টি প্লাস মক দেওয়া হয়েছে।
আচ্ছা great,
plus সাদি ভাই, সাকিব ভাই যেভাবে হেল্প করছে প্রত্যেকদিন, ইভেন আমি ইন্টারভিউর আগের দিনও আমার পুরা আমার স্ক্রিপ্টটা আবার সুন্দর করে দেখা হয়েছে, কি কি অ্যাড করা দরকার বা কি কি করা দরকার। এইটা ভাই top notch interview।
thank you so much ভাইয়া, thank you so much ভাইয়া। সো ভাইয়া ফ্যামিলিকে ছেড়ে যাচ্ছেন, মন খারাপ হবে নাকি বা এত বড় ডিসিশন?
একটু মন খারাপ হচ্ছে এখন বুঝতেছি, বাট ভিসা পাওয়ার আগ পর্যন্ত দেখা যেত ওই এক্সাইটমেন্টটা ছিল ভিসা কবে পাবো, বাট পেয়ে যাওয়ার পর এখন একটু স্যাড লাগতেছে, বাট I hope এটা ওভারকাম করতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ভাইয়ের বাসা কোথায় ছিল ভাইয়া?
আমার বাসা জামালপুর, হোম টাউন জামালপুর।
জামালপুর। আচ্ছা, এমনি ঢাকাতে কোথায় থাকতেন ভাইয়া?
ঢাকা আমি হচ্ছে এলিফেন্ট রোডে।
এলিফ্যান্ট থাকতেন। আসলে ভাই আমাদের অফিসটা আসলে একটু ব্যাকওয়ার্ড সাইডে, সো যাওয়া আসা তো ভাই একটু প্রবলেম হতো।
হ্যাঁ, মেট্রোতে চলে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক গেট ভাই আমাদের ট্রিপলয়কে আউট অফ টেনে কত দেবেন?
মোর দেন টেন ভাইয়া, more than ten.
Thank you so much ভাই, thank you so much ভাই। সো আসলে আমরা চাই যে আসলে আমাদের রাকিব ভাই, রাকিব ভাই আমাদের তিন নাম্বার রাকিব ভাই ছিল। আসলে আমাদের এই জানুয়ারি, এই সেপ্টেম্বর ইনটেকে আমাদের টোটাল চারটা রাকিব ছিল। আলহামদুলিল্লাহ চারটা রাকিবই কিন্তু ভিসা পেয়েছে। সো আমরাও খুবই খুশি।
হ্যাঁ,
আমরা এরকম পোস্ট দিতাম যে Rakib number one, Rakib number two, Rakib number four.
আপনারা আপনারা হচ্ছে ওই রাকিব ওয়ান টু পোস্ট দেওয়ার পর আমার অনেকে ওই আপনাদের পেজ ফলো করে, তো আমাকে বলতেছে তুই কি ভিসা পাইছিস?
হ্যাঁ
আমি বলছি না, আমার এখনো হয়নি, ইনশাল্লাহ হবে।
ইনশাআল্লাহ। সো লাস্টে যে আমাদের যে Rakib number four, Rakib number four এই যে গত পরশুদিন যে শুক্রবার গেল, তার আগে শুক্রবার ইন্টারভিউ দিছে।
হ্যাঁ,
সেই ইন্টারভিউ দিয়েই সে বলছে ভাই আমার ইন্টারভিউ খুবই ভালো হয়েছে, আপনি ফেসবুকে পোস্ট দিতে পারবেন যে রাকিব ফোরের ভিসা হয়েছে। পরে হলো গেছে এই শুক্রবার সে আবার ভিসা পাইছে। ফোন দিয়ে বলছে ভাই ভাই পোস্ট দেন, পোস্ট দেন ভাই, ভিসা হয়ে গেছে, ভিসা হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ ভাই, আসলে আমাদের সাথে স্টুডেন্টের কোনো টাকা পয়সার লেনদেন নাই, বাট হলো গিয়ে আসলে এই যে একটা তিন মাস চার মাস একটা ফ্যামিলির মতো আসলে একটা স্টুডেন্টের সাথে আমাদের আসলে কোলাবোরেশনটা হয়, যে আসলে ওই এজেন্সি সুলভ ভাই কোনো সময় কি এরকম ফিল পেয়েছেন যে আমরা এজেন্সি এজেন্সি ভাবছিল আমাদের মধ্যে, নাকি আসলে আমরা খুব ক্লোজলি আসলে একটা স্টুডেন্টের সাথে কাজ করি?
না না ভাইয়া, কখনোই না। ইভেন ভাইয়া আপনাদের Tripploy মানে আমি অনেকের সাথে ডিসকাশন করেছি, তো বড় বড় এজেন্সির নাম বলছে, বাট আমি ডিরেক্ট Tripploy আসছি।
হুম হুম
এবার আম- আপনাদের যে পডকাস্টের ফিডব্যাকগুলো ওইখানে দেখলে অ্যাকচুয়ালি পডকাস্টগুলো যদি কেউ দেখে তাহলে ডিটেলস বুঝতে পারবে আসলে সার্ভিসটা কত প্রম্পট এই জিনিসটা।
thank you so much ভাই, Thank you so much. আসলে <clears throat> আলটিমেটলি একটা স্টুডেন্টের সাকসেস মানে কিন্তু আমাদের সাকসেস, কারণ একটা প্রোফাইল নিয়ে মোটামুটি চার থেকে পাঁচ মাসের মতো কাজ করতে হয়। সো চার থেকে পাঁচ মাস একটা স্টুডেন্ট অনেক স্বপ্ন নিয়ে আমাদের কাছে আসে। তো আলটিমেটলি যদি সেটা যদি আমরা পূরণ না করতে পারি, তখন আসলে স্টুডেন্টরা আসলে মন খারাপ হয়, আমাদেরও একটা খারাপ লাগে যে আসলে পাঁচ মাস একটা ফাইল নিয়ে কাজ করলাম, বাট স্টুডেন্ট আসলে ভিসাটা হলো না, একটা বিশ্বাস নিয়ে আসছে আমাদের এখানে। সো ভাইয়া যেরকম ঢাকা থেকে আসছে, বাট অনেক স্টুডেন্ট আমাদের এখানে আসে যারা একেবারেই গ্রাম থেকে আসে, শুধুমাত্র আমাদের অফিসে আসার জন্য তারা আসে। যশোরে অনেক স্টুডেন্ট ছিল, প্লাস অনেক স্টুডেন্ট আসে যে মানে এই ইনটেকে প্রায় অলমোস্ট থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট যারা আমাদের অফিসে ভিজিট করেনি, এরকম কার্ডিফ মেটের, হ্যাঁ সব অনলাইনে, যেমন নাহারিয়া আপু নামে একটা আপু রয়েছে, ইউনিভার্সিটি অফ সারেতে ভিসা পেয়েছে, তো স্টিল না সে অফিসে আসেনি।
অনলাইনে, হ্যাঁ,
সানি ভাই, সানি ভাই ভিডিও আমরা সানি ভাই ফ্লাই করে যাওয়ার পরে আমরা ভিডিওটা শেয়ার করবো। সানি ভাই বলেছিল যে ফ্লাই করার পরে ভিডিওটা শেয়ার করার জন্য। তো সানি ভাইও আমাদের অফিসে যেদিন ভিসা পেয়েছে এরকম ই ভিসা করার জন্য আসছিল আমাদের অফিসে।
আসছে।
প্লাস হলো গিয়েছে এই কার্ডিফ মেটে গেল আপনার শাফিন ভাই, সো উনিও হলো গিয়ে যে অফিসে জাস্ট খালি যেদিন ই ভিসা করার সেদিনে খালি আমাদের অফিসে আসছে। সো অনেক স্টুডেন্ট যে আমাদের অফিসেই ভিজিট করেনি, তারা আলহামদুলিল্লাহ এতটুকু বিশ্বাস নিয়ে আমাদের সাথে কাজ করে। তো আমাদের আসলে যখন একটা স্টুডেন্ট যখন এত বিশ্বাস করে আমাদের কাছে আসে, আমাদের আসলে লাইবিলিটিস বলেন বা রেসপন্সিবিলিটিস বলেন আমাদের অনেক বেড়ে যায় যে আসলে একটা মানুষ এত বিশ্বাস নিয়ে আসছে, তো তাকে যদি আমরা এই বিশ্বাসের মর্যাদা না দিতে পারি। সো বাট অনেক কিছু থাকে যে আসলে আমাদের কন্ট্রোলের মধ্যে নেই, যেরকম ইউকেভি ডিসিশন, এটা কিন্তু ভাই আমাদের কন্ট্রোলে নেই। আমরা সর্বোচ্চ কী করতে পারি যে একটা স্টুডেন্টকে সুন্দর করে তাকে অ্যাপ্লিকেশন করা, তার অফার লেটার নিয়ে আসা, তাকে ইন্টারভিউ গাইডলাইন দেওয়া, তাকে তার ভিসা অ্যাপ্লিকেশনটা সুন্দর করে করা। সো এতটুকুই কিন্তু আসলে আমাদের কন্ট্রোলে থাকে। যেরকম বেশ কিছু স্টুডেন্টদের, যেরকম রফিক ভাই লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছিল, ইনফ্যাক্ট ইউকে ভিতে সে সাবমিটও করে ফেলেছে, বাট সাবমিট করার পরে কিন্তু তার এই ক্যাশ লেটারটা উইথড্র করে ফেলেছে ইউনিভার্সিটি। সো এই জিনিসগুলো আমাদের কন্ট্রোলে নেই, বাট আমাদের উচিত আসলে যখন আমরা অ্যাপ্লাই করবো, যদি লন্ডনের মতো ইউনিভার্সিটি হয় সেক্ষেত্রে আমাকে খুব কুইকলি প্রসেস করা উচিত, কারণ লন্ডন ইউনিভার্সিটির ডিমান্ড অনেক বেশি থাকে। পাশাপাশি আমাদের ইউনিভার্সিটি চয়েস করাটা অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, যে আমি একটা মানে খুব পপুলার লোকেশনটা না চয়েস করে পপুলার লোকেশন থেকে হয়তো আমার এক ঘন্টা ডিস্টেন্স তার আশপাশে ইউনিভার্সিটিতে যদি আমি অ্যাপ্লাই করি, সেক্ষেত্রে আসলে প্রেশারটা একটু কম থাকে এবং ভিসা রেশিও কিন্তু ভালো থাকে। সো ভাইয়া thank you so much আমাদের পাশে থাকার জন্য এবং আমাদেরকে বিশ্বাস করার জন্য।
আপনার
শেষ মুহূর্তে যদি কিছু বলতে চান।
আহ, কি বলবো, আমি অনেক হ্যাপি এটাই। আর ট্রিপলয়কে অনেক ধন্যবাদ, বিশেষ করে সাদি ভাই আমার মেন্টর, রিয়াদ ভাই, দেন সাকিব ভাই, হোল ট্রিপলয় টিমকে অনেক ধন্যবাদ।
Thank you so much. যদি আপনাদের পডকাস্টটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা জানুয়ারি ইনটেকে অ্যাপ্লাই করবেন, ভাই হাতে সময় একেবারেই নেই। আলহামদুলিল্লাহ আমাদের সেপ্টেম্বর ইনটেকটা খুবই ভালো গিয়েছে, খুবই ভালো বলতে আমরা খুবই স্যাটিসফাইড, আমাদের স্টুডেন্টরাও স্যাটিসফাইড এবং খুব ভালো নাম্বার অফ স্টুডেন্ট আমাদের মাধ্যমে সেপ্টেম্বর ইনটেকে কাজ করেছে। এবং আশা করি জানুয়ারি ইনটেকে আপনারা যারা কাজ করবেন খুব কুইকলি কাজ করেন, কারণ আদারওয়াইজ লাস্টের দিকে আসলে পর আসলে ভাই একটু মানে আমরাও আসলে একটু হিমশিম খেয়ে যাই, কারণ অনেক প্রেশার হয়ে যায় এবং যেহেতু ক্রিসমাস রয়েছে, নিউ ইয়ার রয়েছে, এক মাসের মতো কিন্তু আলটিমেটলি ইউকেভিআই প্লাস ইউনিভার্সিটি স্লো থাকবে। সো আলটিমেটলি সেপ্টেম্বর জানুয়ারি ইনটেকের জন্য আমরা হয়তো বা সেপ্টেম্বর লাস্ট উইক অথবা অক্টোবর ফার্স্ট উইক পর্যন্ত আমরা ফাইল নিতে পারবো, বাট অতদিন পর্যন্ত ওয়েট না করে কুইকলি অ্যাপ্লাই করেন যাতে একটা স্মুথ এক্সপিরিয়েন্স আপনারা পেতে পারেন। Thank you so much.